সামরিক সরঞ্জামের ক্ষেত্রে আকার অনেক সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। যেমন একটি ট্যাঙ্ক যত বড় হয় তত বেশি পরিমাণে বর্মে সুরক্ষিত করা যায় এবং এতে আরও অনেক শক্তিশালী অস্ত্র সংযুক্ত করা সম্ভব হয়। একইভাবে একটি বিশাল আকারের বিমানবাহী রণতরীতে অনেকগুলো যুদ্ধবিমান বহন করা হয় এবং এত বড় জাহাজ ধ্বংস করাও অত্যন্ত কঠিন হয়ে পড়ে। এই পর্বে আমরা আলোচনা করব বিশ্বের সবচেয়ে বড় এবং শক্তিশালী সামরিক যন্ত্রপাতি নিয়ে। ধরুন আমরা ট্যাঙ্কের প্রসঙ্গ তুলি। ইতিহাস জুড়ে অনেক বিস্ময়কর আকারের ট্যাঙ্কের প্রোটোটাইপ তৈরি হয়েছে, যেগুলোর মধ্যে কিছু দেখে চোখ কপালে ওঠে, যেমন ব্রিটিশদের তৈরি এ থার্টি, জার্মানির ই হান্ড্রেড এবং বিখ্যাত মাউস ট্যাঙ্ক, যেগুলোর আকারে ছিল বিশাল। তবে এগুলো কখনোই প্রকৃত যুদ্ধক্ষেত্রে ব্যবহারের পর্যায়ে পৌঁছাতে পারেনি এবং পরীক্ষামূলক পর্যায়ে সীমাবদ্ধ ছিল। তবে ইতিহাসে যে ট্যাঙ্কটি সবচেয়ে বড় ও ভারী হিসেবে সক্রিয়ভাবে ব্যবহৃত হচ্ছে সেটি হচ্ছে ইসরায়েলের মারকাভা। মারকাভা একটি আধুনিক ইসরায়েলি প্রধান যুদ্ধ ট্যাঙ্ক, যার ওজন প্রায় সত্তর টন পর্যন্ত হতে পারে। এর হুলের দৈর্ঘ্য প্রায় সাত দশমিক পাঁচ মিটার এবং প্রস্থ তিন দশমিক সাত মিটার এবং উচ্চতা দুই দশমিক ছয় মিটার। এই ট্যাঙ্কের অন্যতম বৈশিষ্ট্য হল ইঞ্জিন বগিটি এর সামনের দিকে অবস্থান করে, যা অভ্যন্তরে থাকা ক্রুদের জন্য অতিরিক্ত সুরক্ষার একটি স্তর তৈরি করে। মারকাভা ট্যাঙ্কের পেছনের অংশে রয়েছে একটি বিশেষ বগি, যা সৈন্য পরিবহন কিংবা আহতদের সরিয়ে নেওয়ার জন্য ব্যবহার করা হয়। এই ট্যাঙ্ক ডিজাইন এক অনন্য সংযোজন। এর ব্রুসটি কিলক আকৃতির এবং এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে গোলার রিকোচেট হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়, ফলে আঘাতের সম্ভাবনা কমে যায়। মারকাভা ছিল প্রথম ট্যাঙ্কগুলোর মধ্যে এক যেখানে সক্রিয় সুরক্ষা ব্যবস্থা অ্যাক্টিভ প্রোটেকশন সিস্টেম সংযুক্ত করা হয়। এই প্রযুক্তির মাধ্যমে অ্যাপ্রোচিং ক্ষেপণাস্ত্র বা শেলগুলোকে ট্যাঙ্কের পৌঁছানোর আগেই ধ্বংস করে ফেলা সম্ভব। ট্যাঙ্কটি সাজানো একটি শক্তিশালী আমেরিকান তৈরি একশো বিশ মিলিমিটার কামান দিয়ে। এটি সাধারণত বাষট্টি রাউন্ড গোলাবারুদ ধারণ করতে পারে, তবে প্রয়োজনে এই সংখ্যাটি ছিয়াশি রাউন্ড পর্যন্ত বাড়ানো সম্ভব। মারকাভা ট্যাঙ্কের গৌণ অস্ত্র হিসেবে একটি seven point six two millimetre coaxial machine gun সংযুক্ত রয়েছে মূল বন্দুকের সঙ্গে। এছাড়াও বন্দুকের ব্যারেলের উপরে একটি টুয়েলভ পয়েন্ট সেভেন মিলিমিটার ক্যালিবারের দূরবর্তীভাবে নিয়ন্ত্রিত মেশিন গানগুলো যুক্ত করা হয়েছে। ট্যাঙ্কটি চালিত হয় একটি শক্তিশালী ফিফটিন হান্ড্রেড হর্স পাওয়ার ক্ষমতা সম্পন্ন ডিজেল ইঞ্জিনের মাধ্যমে, যা এটিকে ঘন্টায় সর্বোচ্চ সিক্সটি কিলোমিটার গতিতে চলতে সক্ষম করে। এবার নজর দেওয়া যাক বিশ্বের সবচেয়ে ভারী পদাতিক যুদ্ধযানগুলোর একটির দিকে, এম টু ব্র্যাডলি। এটি একটি মার্কিন পদাতিক যুদ্ধযান যার ওজন প্রায় তিরিশ টন, হুলের দৈর্ঘ্য সিক্স পয়েন্ট ফাইভ মিটার, প্রস্থ থ্রি পয়েন্ট টু মিটার এবং উচ্চতা প্রায় তিন মিটার। এই যানটি মহাসড়কে ঘন্টায় পঁয়ষট্টি কিলোমিটার এবং প্রতিকূলে ভূখণ্ডে ঘন্টায় প্রায় সেভেন কিলোমিটার গতিতে চলতে পারে। এর মাল্টিলেয়ার স্টিল এবং অ্যালুমিনিয়াম বডি, যার পুরুত্ব প্রায় পঞ্চাশ মিলিমিটার, ছোট মাপের গোলার আঘাত প্রতিরোধে সক্ষম।
সেই সঙ্গে সংযুক্ত এক্সপ্লোসিভ রিঅ্যাক্টিভ আর্মার, আরপিজি ও ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে কার্যকর প্রতিরক্ষা নিশ্চিত করে। এই যানটি সজ্জিত রয়েছে একটি কম্পিউটার নিয়ন্ত্রিত fire control system, twenty five millimetre M two forty two স্বয়ংক্রিয় কামান, ছয়টি M two thirty one machine gun এবং অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল। এবার আমরা চলে আসি আকাশের দিকে। টিইউ ওয়ান সিক্সটি হল সামরিক বিমান ইতিহাসের সর্ববৃহৎ সুপারসনিক যুদ্ধবিমান। এটি একটি পরিবর্তনশীল উইং জ্যামিতি সম্পন্ন বিমান, বিশ্বের সবচেয়ে ভারী ও শক্তিশালী যুদ্ধবিমান হিসেবে পরিচিত। রুশ বিমান বাহিনীতে বর্তমানে এ ধরনের ষোলোটি বিমান সক্রিয় রয়েছে। প্রতিটি বিমান আধুনিকায়নে কাজ চলছে। শুরুতে এটি শুধুমাত্র একটি দূরপাল্লায় ক্রুজ মিসাইল বাহক হিসেবে তৈরি হয়েছিল, যা পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। উপযুক্ত পরিবর্তনের মাধ্যমে টিইউ ওয়ান সিক্সটি বিমানটি পরবর্তীতে পারমাণবিক বোমা, ক্লাস্টার বোমা, নৌমাইন এবং বিভিন্ন ক্যালিবারের ফ্রি ফলিং বোমা বহনে সক্ষম হয়ে ওঠে। এই রাশিয়ান বোমারু বিমানের অসাধারণ সক্ষমতা চুয়াল্লিশটি বিশ্ব রেকর্ড গড়ে প্রমাণিত হয়েছে। বিশেষ করে এটি তিরিশ টন পেলোড নিয়ে ঘন্টায় সতেরোশো বিশ কিলোমিটার গতিতে টানা এক হাজার কিলোমিটার পথ অতিক্রম করেছিল, যা এক কথায় অভাবনীয়। এই যুদ্ধ বিমানের দৈর্ঘ্য চুয়ান্ন মিটার, ডানার দৈর্ঘ্য পরিবর্তনশীল, যা পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন মিটার পর্যন্ত হতে পারে। এর সর্বোচ্চ টেক অফ ওজন দুইশো পঁচাত্তর টন, সর্বোচ্চ গতি ঘন্টায় বাইশশো কিলোমিটার এবং ফ্লাইট রেঞ্জ প্রায় চোদ্দ হাজার কিলোমিটার, যা একে বিশ্বের অন্যতম শক্তিশালী ও দীর্ঘপাল্লার যুদ্ধবিমান হিসেবে গড়ে তোলে। এবার আমরা নজর দেই বৃহত্তম সামরিক বিমান পরিবহনের দিকে। লকহিড C-5 Galaxy, এটি একটি আমেরিকান কৌশলগত সামরিক পরিবহন বিমান যা উচ্চ পেলোড পরিবহনে সক্ষম। বর্তমানে এটি মার্কিন বিমান বাহিনীর বৃহত্তম বিমান হিসেবে ব্যবহৃত হয়। এর দৈর্ঘ্য পঁচাত্তর দশমিক পাঁচ মিটার, উচ্চতা বিশ মিটার এবং ডানার দৈর্ঘ্য আটষট্টি মিটার। এটি ঘন্টায় সর্বোচ্চ নয়শো উনিশ কিলোমিটার গতিতে উঠতে পারে এবং প্রায় চুয়ান্ন টনের বেশি ওজন বহন করতে পারে। C-5 Galaxy দ্রুত সৈন্য, ভারী অস্ত্রশস্ত্র এবং সরঞ্জাম বিদেশি যুদ্ধ থিয়েটারে পরিবহনের অন্যতম প্রধান মাধ্যম হয়ে উঠেছে। মোট একশো একত্রিশটি এমন বিমান নির্মাণ করা হয়েছে। এটি শুধু পরিবহন নয়, সৈন্য নামানো, প্যারাশুটিং এবং আহতদের সরিয়ে নিতেও ব্যবহৃত হয়। যুদ্ধ জাহাজের ক্ষেত্রেও আকারের দিক থেকে দুটি আলাদা শ্রেণীর জাহাজ বিশেষভাবে উল্লেখযোগ্য, ক্রুজার এবং aircraft carrier. পৃথিবীর সবচেয়ে বড় ক্রুজার হল পারমাণবিক শক্তিচালিত রাশিয়ান যুদ্ধজাহাজ পিটার the great. এটি বিমান বাহিনীর রণতরী বাদে বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ হিসেবে বিবেচিত হয়। এর মূল কাজ হল বৃহৎ জলসীমায় শত্রু সাবমেরিন ধ্বংস করা, বড় জাহাজে হামলা করা এবং বহরের প্রতিরক্ষা নিশ্চিত করা। এই ক্রুজারটির স্ট্যান্ডার্ড স্থানচ্যুতি তেইশ হাজার পাঁচশো টন এবং সম্পূর্ণ স্থানচ্যুতি ছাব্বিশ হাজার টন। দৈর্ঘ্য দুইশো একান্ন মিটার, প্রস্থ আঠাশ দশমিক পাঁচ মিটার আর ড্রাফট প্রায় দশ মিটার। জাহাজটির উচ্চতা মূল কাঠামো থেকে ঊনপঞ্চাশ মিটার পর্যন্ত বিস্তৃত। এটি চালিত হয় দুটি পারমাণবিক রিয়্যাক্টরের মাধ্যমে, যেগুলো প্রায় পঞ্চাশ বছর পর্যন্ত চালু রাখা সম্ভব।
এর সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় ষাট কিলোমিটার, যা বত্রিশ নট হিসেবে পরিচিত। এবার আমরা আসি বিশ্বের বৃহত্তম বিমান বাহিনী রণতরীর কথায়, জেরাল্ড আর ফোর্ড। এটি একটি বিশাল এবং অত্যাধুনিক আমেরিকান বিমান বাহিনী রণতরী, যার নির্মাণ শুরু হয় দুই হাজার নয় সালে এবং এটি একত্রিশ মে দুই হাজার সতেরো সালে মার্কিন নৌবাহিনীতে কমিশন পায়। এই জাহাজের জন্য বিশেষভাবে নির্মিত দুটি পারমাণবিক রিয়্যাক্টর রয়েছে, যেগুলো পরবর্তী প্রজন্মের রণতরীগুলোর তুলনায় পঁচিশ শতাংশ বেশি বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। উল্লেখযোগ্য বিষয় হল, এই রিয়্যাক্টরগুলো সম্পূর্ণ পরিষেবা ও জীবন জুড়ে পুনরায় জ্বালানি প্রতিস্থাপনের জন্য প্রয়োজন হয় না। জেরাল্ড ফোর্ড বিভিন্ন ধরনের মিশনের জন্য প্রায় নব্বইটি বিমান ও হেলিকপ্টার বহনে সক্ষম। এছাড়া এটি চার হাজার ছয়শো জনেরও বেশি নৌসেনা ও কর্মী ধারণ করতে সক্ষম, যা একে বিশ্বের সবচেয়ে বড় বিমান বাহিনী রণতরীতে পরিণত করেছে। আজকের এই এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।